এই জেরিন, কই তুই ভাই? তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে।
আসতেছি ভাইয়া।
আরে তুমি এত তাড়াহুড়া কেন করছো? মেয়ে মানুষের একটু লেট হবেই।
একদম ঠিক কথা বলছে, মেয়ে মানুষদের একটু লেট হয়।
ও দোস্ত, তোর সঙ্গে তো পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ও মিম, আমার একমাত্র গার্লফ্রেন্ড।
বাহ, তোদের দুজনকে চমৎকার লাগছে, দারুণ মানিয়েছে।
Thank you.
Nice to meet you.
Nice to meet you.
তাই না? শোন, কালকে একটা পার্টিতে গিয়েছিলাম। আরে পার্টিতে গিয়ে তার দিকে সবাই একভাবে তাকিয়ে থাকে। আরে তাকিয়ে থাকবেই না কেবল, তার যে ড্রেসিং সেন্স অসাধারণ। শোন, আজকে একটা পার্টিতে যাচ্ছি বুঝছি, তোকে সাথে নিয়ে যাব।
আচ্ছা অবশ্যই।
ভাইয়া আমি রেডি, চলো এখন পার্টিতে যাই।
এটা কি পড়েছিস?
কেন ভাইয়া, পার্টিতে যাব তাই party ড্রেস পরেছি।
কমন সেন্স বলতে কোনো কিছু আছে? যা ড্রেস পাল্টে আয়।
আরে তুমি এত রাগারাগি কেন করছো? আমিও তো তেমন ড্রেসে পরেছি, এতে সমস্যা কোথায়?
শোনো, তুমি আর ওর মধ্যে অনেক পার্থক্য আছে। ও আমার একমাত্র ছোট বোন, ও যদি এইভাবে পার্টিতে যায় আমার ইজ্জত থাকবে?
হ্যাঁ, ও তো পার্টিতে যাবে, তুই রাগারাগি কেন করছিস? একটু ভালোভাবে বললে তো হয়।
এই জন্যই বলছি ও ড্রেসটা পাল্টিয়ে আসো। যদি এই ড্রেস পরে যায় তাহলে আমার মান ইজ্জত কোনো কিচ্ছু থাকবে না। যা এক্ষুনি যা, ড্রেস পাল্টে আয়।
ঠিক আছে ভাইয়া।
দাঁড়াও। আচ্ছা একটা কথা বলতো, তোর বোন যখন এই পোশাকে পার্টিতে যেতে চাইলো তখন তোর আপত্তিটা কোথায় বলতো? আর তোর গার্লফ্রেন্ড যখন এই অবস্থায় পার্টিতে যায় তখন তাকে সুন্দর লাগছে, তার ড্রেসিং সেন্স চমৎকার, কত বাহবা, কত চমৎকার বিষয়। সমস্যাটা কি বলতো?
কি কি বলতে চাচ্ছিস এসব তুই?
মানে বলতে চাচ্ছি এটাই যে তোর গার্লফ্রেন্ড যখন পার্টিতে সবার সামনে তার নিজের বডি শো আপ করে, তার ড্রেসটাকে শো আপ করে, তখন কোনো আপত্তি নেই। যখন তোর গার্লফ্রেন্ড পাবলিকের সামনে নাচ গান করে, ড্রিঙ্কস করে, তখন তোর কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা তখনই যখন তোর বোন এই ড্রেসে পার্টিতে যাচ্ছে। সমস্যাটা কি বলতো? তোর বোন বোন, আর অন্যের বোন কি বোন না? মানে অন্য বোনকে কি মনে হয়? অন্য কিছু মনে হয়?
সরি দোস্ত, আমি আসলে এইভাবে তো কখনো ভেবে দেখিনি, আমি বুঝতে পারিনি। আমি কথা দিচ্ছি আর কখনো এমন হবে না। যে বোন যা, একটু সুন্দর দেখে ড্রেস পরে। হ্যাঁ, আর শোনো, পার্টিতে যাওয়ার সময় তোমার বাসায় ঢুকে ভালো একটা ড্রেস পরে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
দোস্ত কিছু মনে করিস না দোস্ত, ভুল তো মানুষেরই হয় না। আমি তো একটা ভুল করে ফেলেছি। আমি কথা দিচ্ছি আর কখনো এমন ভুল হবে না। আমি সত্যি আমি কথা দিচ্ছি আর কখনো এমন ভুল করবো না। সুন্দরভাবে তুমি ড্রেসটা পরে নিও। হ্যাঁ।
হ্যাঁ।
Thank you, thank you so much.